Hello friends, welcome to our channel. আমি সংযুক্তা, চলে এসেছি একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। সবাইকে জানাই দোলযাত্রার অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন এবং Happy Holi. সকাল সকাল ঘুম থেকে উঠেই প্রথম কাজ হলো আমার নিজের ঘরটাকে পুরো গোছানো। আর না গোছালে তোমাদের দাদাভাই তো আমার পেছনে কিচিরমিচির কিচিরমিচির করা শুরু করে দেয়। তাই এই যে তাড়াতাড়ি ঝটাপট ঘরটাকে পুরো সুন্দর করে গুছিয়ে নিয়েছি। আর ভেবেছি এই ফাঁকে তোমাদেরকে একটা ইন্ট্রো দিয়ে দিই, কারণ যেহেতু রং খেলা, এরপরে আর সময় পাবো কি না পাবো তার ঠিক নেই। এদিকে এখন আবার রঙগুলো সব বের করতে হবে। তো এই যে রঙগুলো বাইরে নিয়ে এসেছি। আমরা তেমনভাবে রঙটা দিয়ে বেশি খেলি না, শুধুমাত্র আবিরটাই বেশি ব্যবহার করি। আর এখন এমনই একটা পরিস্থিতি, আমি পড়ে গেছি একা, আমার কোনো বন্ধু বান্ধব কেউ এখন এখানে নেই। সবাই যে যার সংসারে আর যে যার কাজে ব্যস্ত। যে সব্বার সাথে একটু রং টং খেলবো তারও আজকে আর উপায় নেই। সকালবেলা থেকে আজকে আমার মনটা খুব খারাপ যাচ্ছে, মনেই হচ্ছে না যে আজকে রং খেলা। অন্যবার যেরকম রং খেলা নিয়ে একটা আমার উৎসাহ হয়। ভেবেছিলাম দু তিন দিন আগে যে ভেবেছিলাম শান্তিনিকেতনের বসন্ত উৎসবে যাব, কিন্তু তোমাদের দাদাভাই সেটাও ক্যান্সেল করে দিল। উনি তো ওনার বন্ধু বান্ধবদের সাথেই মাস্তিতে মজে যাবে, কিন্তু আমার যে মন খারাপ লাগবে বা আমি কিভাবে দিনটা কাটাবো, সেলিব্রেট করব, সেদিকে তার খেয়ালই থাকে না। এদিকে আমার ছেলে তার দিদিদের রং মাখাতে গিয়ে ওখানে ঠক খেয়ে চলে এসেছে
কাদের বাড়ি গিয়েছিলে? সিজাদের বাড়ি।
স্নান করা হয়ে গেছে।
বাড়ি, কারণ দিদিদের নাকি স্নান করা হয়ে গেছে।
তুমি কাউকে রং মাখাতে পারোনি?
না, সবার স্নান করা হয়ে গেছে।
সবার স্নান করা হয়ে গিয়েছিল। তারপরে তুমি কাকে রং মাখিয়েছো শুধু?
মাসি রে।
মাসিকে।
তারপর বললাম যে বাবা মন খারাপ করার কিছু নেই, যাও বুম্মাকে, দিদুনকে, বড়দিদুনকে সবাইকে রং মাখাও। তো একে একে সবাইকে রং মাখাতে শুরু করেছে। আর ওর বুম্মা তো বলছে আমার স্নান করা হয়ে গেছে, আর দিতে হবে না। তারপরে ও দিদুনকে যে রং মাখাচ্ছে। আর এদিকে আরেকটা মজার ঘটনা হয়েছে, ওর বাবা সকাল থেকে বসে আছে যে আমি কখন ফার্স্ট ওকে রং মাখাবো, কারণ এত বছর ধরে প্রথম রং আমিই ওকে মাখাই, কিন্তু ছেলে সব কিছুর ঊর্ধ্বে গিয়ে ওর বাবাকে রং মাখিয়ে ভূত করে দিয়েছে। আর ওর বাবা আমার কাছে এসে বলছে, যা ছেলে আমাকে ফার্স্ট রং মাখালো, এই প্রথম তুমি আমাকে রং মাখাতে পারলে না। তখন আমি আর কি বলি, বলে আমি আর ছেলে সে তো সমানই ব্যাপার না, কি হয়েছে ছেলে মাখিয়েছে। তো আমাকেও ছেলে এই যে মাখিয়ে দিয়েছে, দেখতে পাচ্ছ কানের পাশে পুরো লেগেছে। আর এখন তোমাদের দাদাভাই আমাকে রং মাখাতে গিয়ে আমার যা অবস্থা করে দিয়েছে কি বলবো। লাস্টে সে চোখের ভিতরে আমার আবিরটা ঢুকে গেছে আর চোখ জ্বালা করা শুরু করে দিয়েছে, তাকাতে পারছিলাম না। হুট করে পরিস্থিতিটা খারাপ হয়ে যাচ্ছিল। তারপরে যাই হোক চোখে টোখে জল দিয়ে ঠিক করেছি। তো কি আর বলবো, বলে না বেশি আনন্দ কপালে সয় না, সেরকমই অবস্থা। এদিকে ছেলে পিচকারি দিয়ে ওর বাবাকে আর আমাকে রং মাখাচ্ছে। তো ওরটায় আর কি রং গুলিয়ে দিয়েছিল ওর দাদু জল দিয়ে, সেই সকাল থেকে এরকম শুরু করেছে। আর আমি এদিকে তোমাদের দাদা ভাইয়ের উপর রাগ দেখাচ্ছি আমাকে এরকম ভূত বানানোর জন্য। এদিকে আমার ছেলে বড়দিদুনকে রং মাখাবে বলে গজগজ করে হেঁটেই চলেছে। আগে একবার এসে গেছে কিন্তু তাকে পায়নি, ঘরে দরজা দিয়ে লুকিয়েছিল। তো শেষমেশ অনেক ডাকার পর এই যে বেরিয়েছে, নাতির হাতে রং মাখবে তাই। এই ফাঁকে আমিও ভাবলাম জেঠিকে একটু রং মাখিয়ে দিই। আর এই যে প্রণামটাও সেরে নিলাম। তো বাবাকে শুধু রং মাখাতে বাকি। আর এই যে দেখো ছেলে সেই পিচকিরি দিয়ে রং নিয়ে কি করছে, যে এখন আবার আমার পিছনে লেগেছে। সেই সকাল এগারোটার সময় দিয়ে ছেলে খেলা শুরু করেছে। এদিকে তোমাদের দাদাভাই আমাকে ভূত করে দিয়েছে বলে আমি ভাবলাম এবার পিচকিরি দিয়ে ওর পিছনে লাগা যাক। আর এদিকে বলছে তুমি আমাকে রং খাইয়ে দিলে, আর বলছে আমার পকেটে টাকাও ভিজিয়ে দিয়েছো। তাহলে রং খেলতে এসে কে পকেটে টাকা রাখে? তাই নিয়ে তারপরে একটু বেশি করে বললাম আর এই যে রং মাখিয়ে দিলাম। এভাবে রং খেলা ছাড়া আমার আজকে আর কোনো উপায় ছিল না। বাড়িতে বসেই এই ছোটোখাটো সেলিব্রেশন কি আর করব, কোথাও যাওয়ার হলো না। আর এদিকে তোমাদের দাদা ভাইয়েরও শরীরটা ভালো না। এই যে এবার তোমাদের দাদা ভাই একা একা ঘুরতে যাবে বলছে বলে আমি বালতিতে যেটুকু রং ছিল সেটুকু গায়ে দিয়ে বালতি মাথায় ঢুকিয়ে দিয়েছি। এত রাগ হয়ে যাচ্ছিল, বলছে যে তুমি এবার থাকো আমি যাই। এদিকে দেখো আমার ছেলের অবস্থা, আমরা মা আর ছেলে দুজনাই ভূত হয়ে গেছি পুরো। উনি তো ওনার মতো চলে গেলেন, আমার কোনো কথাই শুনলেন না। তো আমি কি আর করব, চলে এসেছি ছাদে। ভাবলাম কয়েকটা রিলস ভিডিও আর শর্ট ভিডিও করি, তারপরে স্নান টান করে ফ্রেশ হয়ে নেব। তাই এই যে কয়েকটা ভিডিও করলাম, আর শর্ট ভিডিওগুলো তো আপলোড করেই দিয়েছি, তোমরা অবশ্যই দেখে নিয়েছো। আর যারা দেখোনি তারা তাড়াতাড়ি করে দেখে সেই ভিডিওগুলো লাইক কমেন্ট শেয়ার করে দাও। আর কে কেমন রং খেলেছো অবশ্যই কমেন্ট করে বলতে ভুলো না। তো আমার রং খেলা তো এবার বেকার গেল, কারণ কোথাও যেতে পারিনি। আর এদিকে মুখে তো অনেকটা র্যাশ বেরিয়েছিল, আবির মেখেছি, এখন তো মুখের অবস্থা আরও খারাপ হয়ে যাবে। তাহলে চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। আজকের ভিডিওটি কেমন লাগলো লাইক কমেন্ট শেয়ার করে জানিও, আর পেজটি ফলো করে লাইক করে দিও। টাটা।